তো আজকে আমরা প্যাকেট করা দেখব হচ্ছে M41। তবে এই M41 প্রাইমে আরও কিছু আপডেট আসছে, সেটা হচ্ছে এরকম একটা কোর্স মডেল আপনারা পেয়ে যাবেন। আমি Nowaz Shorif, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার। আজকে আমরা M41 packet করা দেখব। তো আমাদের গোটা বাংলাদেশ M41 packet চলে যাচ্ছে হোম ডেলিভারি মানে প্রসেসে। তো M41 প্যাকেজটা কি সেটাকে বলে নিই। M41 package হচ্ছে একটা ইলেকট্রনিক্সের প্যাকেজ, সেখানে 41 রকম আইটেম থাকবে। তো সেটা আমরা একটু আপডেট করেছি M41 prime, অর্থাৎ সেখানে আরও দুইটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, কিন্তু 41 প্যাকেজই থাকবে। তবে টোটাল এই 41 প্যাকেজে এখন 63টা আইটেম থাকবে। যে আইটেমটা বেড়েছে সেটা আমি বলে নিই। বেড়েছে হচ্ছে লেজার ডায়োড এবং বাজার। তো এই M41 প্যাকেজে 41 রকম আইটেম থাকবে। তবে আমার NS basic electronics সিরিজে এখন পর্যন্ত দুইটা কিট লঞ্চ করা আছে, অর্থাৎ একটা 41 একটা 21, অর্থাৎ দুইটা কিট মিলে M62 হয়। তবে আপনি যদি মাল্টিমিটার সহ নেন তাহলে সেটার নাম হবে M63, অর্থাৎ 41-এ থাকবে ইলেকট্রনিক্স আইটেম একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। 21-এও ইলেকট্রনিক্স আইটেম, কিন্তু সেটা হচ্ছে sensor related, sensor model, iron, soldering lead, তারপরে রিলে, ব্যাটারি, চার্জিং মডেল থেকে শুরু করে ওয়াটার পাম্প, আরও ইটিসি থাকবে আর কি। তো আমি বলছি, তো আর একটা ভালো ব্র্যান্ডের মাল্টিমিটার যেটা হচ্ছে M63 প্যাকেজে থাকবে। তো আজকে আমরা প্যাকেট করা দেখবো হচ্ছে M41, শুধুমাত্র 41টা। আমাদের গোটা বাংলাদেশ হিউজ আইটেম যাচ্ছে, সেটা আপনারা জানেন আর কি। তো এটা জাস্ট একটু দেখাবো আর কি। তো চলেন আমরা দেখে আসি, তারপরে আমি আবার একটু ডিটেলসে কথা বলবো।
প্যাকেট করার ভিডিওগুলো মাঝে মধ্যে করি এ কারণে যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি আমাদের হিউজ আইটেম যাচ্ছে গোটা বাংলাদেশ, এবং কি কি থাকবে জাস্ট অনেকে নামগুলাও মনে রাখতে পারেন না, একটু জাস্ট ডেমো আকারে দেখানোর জন্য, আর ভালো লাগে আর কি, যে ওই প্যাকেটিং করার সময় এই বিষয়গুলো দেখতে খুব ভালো লাগে, আমার নিজের ভালো লাগে, সেই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তবে এই M41 প্রাইমে আরও কিছু আপডেট আসছে, সেটা হচ্ছে এরকম একটা কোর্স মডেল আপনারা পেয়ে যাবেন। সেখানে ভিডিও কি কি ভিডিও থাকবে, অর্থাৎ এই সিরিজে NS basic electronic সিরিজে কি কি ভিডিও আছে এখন পর্যন্ত সেটা সম্পূর্ণ দেওয়া আছে। আপনারা এখান থেকে সার্চ করেও আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারেন, অথবা NS basic electronics যদি ইউটিউবে লিখেন সরাসরি আমার প্লেলিস্টটা পাবেন। এখন বলি কম্পোনেন্ট কী কী থাকবে, সবই কিন্তু আপনারা জানেন। Transformer, project board, 2 pin plug, wire, কোনটা কত পিস আমি এখন বলছি না, সেটা আপনারা কোর্স মডেলে দেখে নেবেন বা কম্পোনেন্ট লিস্টে দেখে নেবেন। এই M41 প্যাকেজে কী কী থাকবে আমি একটু বলে নিই। Transformer, project board, 2 pin plug, কোনটা কত পিস সেটা আমি এখন বলবো না। তারপরে জাম্পার ওয়্যার, তারপরে diode 1N4007, polarise capacitor 50 volt 47 microfarad, 50 volt 100 microfarad, 50 volt 1000 microfarad, non polarise capacitor 400 volt, তারপর ফিক্সড রেজিস্টর যেটা হচ্ছে 1K, 2.2K, 10K, 47K, 100K, 220 ohm, এটা হচ্ছে 1/4 ওয়াট বা কোয়ার্টার ওয়াট বলতে পারেন। তারপর 10K 5 ওয়াটের resistor, variable resistor 2 watt 10, তারপর মানে 2 ওয়াট 10K, তারপর 2 ওয়াট 100K, তারপর এলইডি থাকবে 3 mm red yellow green, তারপরে 5 mm white LED, transistor যেটা BJT type BC547, BC557, MOSFET P55NF06, IRF9540 MOSFET, মানে একটা এন চ্যানেল একটা পি চ্যানেল, তারপর IGBT 20R1203, তারপর থাইরিস্টার ফ্যামিলির সদস্য ট্রায়াক থাকবে, ডায়াক থাকবে, তারপরে রিলে থাকবে 5 ভোল্টের ভালো ব্র্যান্ডের, তারপর 12 ভোল্টেরও ভালো ব্র্যান্ডের, অর্থাৎ সোংলা ব্র্যান্ড, সঙ্গল অনেকে বলে, ভোল্টেজ রেগুলেটর 7805, 7812, তারপর অপটোকাপলার PC 817, 4N35, তারপর MOS 3021, logic IC, timer logic IC যেটা টাইমার আইসি বলা হয় 555, আবার অপ অ্যাম্প 741 মডেলের, LDR, DC motor, slide switch, push button, তারপরে প্রাইমের জন্য আপডেট হয়েছে লেজার ডায়োড থাকবে এবং অ্যাক্টিভ বাজার থাকবে। আর 21-এ কী কী থাকবে সেটা আমি বলি। 21 কিন্তু 41-এর বাইরে, সেটা হচ্ছে soldering iron, soldering lead, Vero board, range sensor model, IR sensor model, LDR sensor model, PR sensor model, smoke sensor model, soil sensor model, flame sensor, male to male jumper wire, male to female jumper wire, female to female jumper wire, তারপর relay model 5 volt 2 channel, lithium ion battery 18650 মডেলের, charging model TP 5100, TP 4056, battery holder 1 hole যেটা হচ্ছে 3.7 ভোল্টের 18650 মডেলের কেস, তারপর 7.4 ভোল্ট যেটা ডুয়েল চ্যানেল 18650 মডেলের কেস, পাইপ থাকবে ওয়াটার পাম্পে, তারপর ওয়াটার পাম্প থাকবে। অর্থাৎ NS basic electronic সিরিজটা আপনারা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন যদি আপনি M63 প্যাকেজটা নিয়ে নেন। আমরা গোটা বাংলাদেশের মানুষকে রিকমেন্ড করি M63 প্যাকেজটা নিয়ে নেওয়ার জন্য, কারণ অনেকে অনেক জায়গা থেকে কিনে নেন কিন্তু আইসিগুলো ঠিক থাকে না, দেখা যাচ্ছে সোল্ডারিং করা, কোথাও থেকে খুলে আনা, ফ্রেশ না, তারপরে বি গ্রেডের মাল বা সি গ্রেডের মাল, এরকম অনেক প্যারা। তো একটা মানুষের এতগুলো কম্পোনেন্ট একটা ইলেকট্রনিক্সের দোকানে সাধারণত পায় না। তো আপনারা যদি প্যাকেজ আকারে নিয়ে নেন আপনার বাসাতে পৌঁছে যাবে। আমাদের গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ 120 টাকা থেকে 150 টাকা ওয়েটের উপরে, কতখানি জিনিস আপনি একসাথে নিচ্ছেন তার উপরে। শুধুমাত্র প্রথমবার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, পরবর্তী সময় কোনো কিছু অর্ডার করার জন্য আপনাকে আর ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। এই ইলেকট্রনিক্স আইটেমগুলা বা রোবোটিক্স আইটেম শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে। তবে ড্রোনের পার্টস যদি আপনি নেন সেক্ষেত্রে আপনারা 15% বা 20% বা 30% অ্যাডভান্স করবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আমরা জাস্ট দেখলাম 41 প্যাকেজ আমরা কিভাবে করি। তো আজকের মতো এ পর্যন্তই। আমি কথা বলছিলাম Nowaz Shorif. তো ভালো থাকবেন, বাবা মা ও প্রিয়জনের খেয়াল রাখবেন।